নমস্কার, TV9 বাংলার Health Plus অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। লিমা রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেক দিনের মতোই আমরা আজকেও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে চিকিৎসা ব্যবস্থা না অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে রোগ নির্ণয় করা এবং কি কারণে সেই রোগ হয়েছে এবং তারপরে সেই রোগের ট্রিটমেন্ট কিভাবে হবে। আর আজকের বিষয়টা আরও গুরুত্বপূর্ণ, IVF pregnancy. জানি অনেক প্রশ্ন রয়েছে আপনাদের এই বিষয় নিয়ে, আর ঠিক এই বিষয়ের প্রচুর প্রশ্নের উত্তরও আমরা আজকে জানবো। আর এই বিষয়ে আমাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য স্টুডিওতে রয়েছেন doctor Arindam Rath, senior infertility specialist, Apollo Fertility, Kolkata. আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
শুরুতেই অনেক মিথ সম্পর্কে জানতে চাইবো, কারণ এই বিষয় নিয়ে না অনেক মিথ আলোচনা হয়, মুখে মুখে আলোচনা হয়, সেগুলো কি কি রয়েছে?
এখন সব থেকে আগে বলতে গেলে IVF নিয়ে বা বন্ধ্যাত্ব, বেসিক্যালি আমরা বলবো যে বন্ধ্যাত্বের উপরে আমরা খোদার উপরে খোদ্দারি করছি।
ঠিক
তো খোদার উপরে খোদ্দারি করতে গেলে তো ন্যাচারালি অনেকেরই অনেক কিছু কথা থাকে যেগুলো কথা প্রসঙ্গে লোকের মুখে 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 চলতে থাকে। আবার কিছু থাকে নেট দুনিয়াতে থাকে, কারণ অনেকেই আজকাল ডক্টর গুগল হিসেবে অনেক খবর এদিক ওদিক থেকে পায় এবং সেগুলো নিজেদের মধ্যে পুলিয়ে বাজারে সেটাকে চালাতে থাকে।
ঠিক।
তো প্রথমেই বলবো যে IVF এর সাকসেস রেট নিয়ে অনেকেরই ধারণা যে IVF করলেই প্রথমবারে সাকসেস হয়ে যাবে, মানে আমি যেহেতু IVF করেছি ফার্স্ট টাইমে সাকসেস হবে। আবার অনেকের ধারণা এটাও যে IVF একবারে সাকসেস হয় না, 3-4 বারে সাকসেস হয়। তার কারণটা কি? কারণ অনেক জায়গাতেই আমরা অ্যাড দেখি বা অনেক ক্লিনিক থেকে অনেক সময় বলে যে 3 বার IVF এর চার্জ এই, 4 বার IVF এর চার্জ এই। তো সবার মনে এই প্রশ্নটা আসে, তাহলে বোধহয় নিশ্চয়ই একবারে সাকসেস হয় না, আমাকে IVF ঢুকলে 3 বারেই IVF করতে হবে। একদমই না। With the development of the technology বা আমরা মোটামুটি আজকাল ল্যাবের ইমপ্রুভমেন্টের পরে এখন আমরা 50 থেকে 60%-এর pregnancy rate pi, even in self সাইকেলের ক্ষেত্রে take home baby almost 40-50% পাই। তো আজ থেকে 10-15 বছর আগে বা 20 বছর আগে যদি এটা অতটা নাও ছিল, এখন অনেক ইমপ্রুভ হয়েছে এবং IVF করলে অনেকেরই যদি ঠিকভাবে IVF করা যায় with a proper technique and in the proper lab, তাহলে অনেকেরই কিন্তু সাকসেস রেট 50-60% অবধি থাকে। তো IVF করলেই যে সবাইকে 3 বার IVF করতে হবে তার কোনো মানে নেই, প্রথমবারেই তারা প্রেগনেন্সি হতে পারে। দ্বিতীয় সব থেকে আর একটা বড় মিথ হচ্ছে যে IVF করলে আমাকে 9 মাস বিছানায় শুয়ে থাকতে হবে। একদমই না। মানে IVF করলে যে আপনি কিছুই কাজ করতে পারবেন না, আপনাকে বাড়িতে শুয়ে থাকতে হবে, এরকম কিছুই না। হ্যাঁ, কিছু কমপ্লিকেটেড কেসেসের ক্ষেত্রে হয়তো আমরা বেড রেস্ট বলি, বা কিছু ক্ষেত্রে যেখানে প্রচুর ব্লিডিং থাকছে বা অন্যরকম কিছু প্রবলেম আছে বা very high risk senior age গ্রুপের জন্য তখন হয়তো আমরা শুয়ে থাকতে বলি, তাও কখনোই 9 মাস বিছানায় শুয়ে থাকতে হয় না।
Generally 15 days of bed rest is required post transfer. তারপরে সেই টাইমের মধ্যেও তারা বাড়ির মধ্যে টুকটাক কাজকর্ম করতে পারে, একটু হাঁটাচলা করতে পারে, সেগুলো নিয়ে কোনো অসুবিধে নেই। তারপরে যেটা থাকে, তারা অফিস করতে শুরু করে। যদি তাদের কিছু অসুবিধা থাকে বা কারোর স্পটিং ব্লিডিং থাকে বা অনেক সময় টুইন্স থাকে, সেক্ষেত্রে তখন তাদেরকে রেস্টের কথা বলা হয়। তো IVF করলেই যে আপনাকে 9 মাস বিছানায় শুয়ে থাকতে হবে তার কোনো মানে নেই। নেক্সট বা থার্ড মিথ যেটা আসে সেটা হচ্ছে গিয়ে IVF করলে বেবি অ্যাবনর্মাল হয়। যেহেতু এটা শরীরের মধ্যে হচ্ছে না, শরীরের বাইরে হচ্ছে, তো সুতরাং বেবির একটা অ্যাবনর্মাল হওয়ার চান্স আছে। একদমই না। কারণ কি, আমরা IVF এর মাধ্যমে কি করছি, যে স্ত্রী তার থেকে ডিম্বাণু নিচ্ছি, তার স্বামীর থেকে শুক্রাণু নিচ্ছি, যেটা ভেতরে হওয়া উচিত ছিল সেটা আমরা বাইরে করছি, আর কিছুই করছি না, করে সেটাকে ভেতরে দিচ্ছি। তো সুতরাং একজন কম বয়সী মেয়ে বা রেগুলার এজ গ্রুপ, যদি হায়ার এজ গ্রুপ না হয়, তার নর্মালি প্রেগনেন্সি এলে যেটুকুনি চান্স থাকে যে তার অ্যাবনর্মালিটি বেবি হতে পারে, IVF এর ক্ষেত্রেও সেইটুকুনি, কোনো রকম এক্সট্রা না। আগেকার দিনে কি হতো, যখন আমরা সবসময় হায়ার এজ গ্রুপেই প্রেগনেন্সিতেই IVF করতাম, মানে কেউ 38 39 বছর বয়সে, 36 37 38 বছর বয়সে, তখন কেন হতো যে তখন এই বয়সে নর্মালি বেবির অ্যাবনর্মালিটির সম্ভাবনা বেড়ে যায়। তো সেটা হায়ার এজ গ্রুপের জন্য, মানে 35-এর পরে 1 in 512, 36-এর পরে 1 in 256 বেবির চান্সেস থাকে যে বেবির ডাউন সিনড্রোম হতে পারে। সেম পার্সেন্টেজটা IVF এর জন্য প্রযোজ্য। শুধু IVF টেকনিকের জন্য কারুর বেবি অ্যাবনর্মাল হয় না। তো এই মিথটা একদমই এক্সপেক্টেড না বা অ্যাকসেপ্টেড না যে IVF করলেই বেবি অ্যাবনর্মাল হবে। Next, IVF is very painful. মানে সবার মনে হচ্ছে যে IVF জার্নিটা হচ্ছে কি প্রচণ্ড পেইনফুল, IVF করলেই হ্যাঁ যে আমাকে একদম ডাক্তারবাবুরা ব্যথা দিয়ে দিয়ে শেষ করে দেবে।
হ্যাঁ, এটা সব থেকে বড় মিথ বলে হয়। হ্যাঁ,
কথা হচ্ছে IVF করতে গেলে 10 থেকে 12 দিন ইঞ্জেকশন নিতে হয়, তার মধ্যে কিছু ইঞ্জেকশন পেটে নিতে হয়। ছোটোবেলায় আমাদেরকে অনেকেই পিঁপড়ে কামড়ায়, সেইটুকুনি যেটুকুনি ব্যথা লাগে ওইটুকুনি ব্যথাটাই ওই পেটে ইঞ্জেকশন দিতে গেলে লাগে, তার থেকে বেশি কিছু লাগে না। তো সুতরাং পেটে ইঞ্জেকশনের ব্যথা নেই। আর যদি কোমরে ইঞ্জেকশনও হয় সেটাও লিমিটেড ডেজ, মানে 10 থেকে 12 দিনের মধ্যে হয়তো কটা দিন ইঞ্জেকশন হলো, সেই ইঞ্জেকশনের ব্যথা ছাড়া সেটা আমরা টিটেনাস ইঞ্জেকশনও ছোটোবেলা থেকে নিয়ে থাকি, প্রচুর ভ্যাকসিনও নিয়ে থাকি, আমরা ব্লাড ড্র করি, ওখানেও যেটুকুনি ব্যথা এক্ষেত্রেও সেই ওইটুকুনি ব্যথায় থাকে। এবং তারপরে অন্যান্য যে ওষুধপত্র আছে ওরালি বা ভ্যাজাইনাল রুটে, তো সেখানে ব্যথা নেই। প্রসিজিওর রিলেটেড কোনো ব্যথাই হয় না, কারণ প্রসিজিওরের সময় মেয়েরা জানতেই পারে না যে তার কখন এগগুলো বার করা হলো। তো কমপ্লিটলি এটা অ্যাকসেপ্টেড না যে IVF মানেই পেইনফুল। হ্যাঁ, ওয়েটিংটা যেটা, যে আমার রেজাল্ট কতদিনে আসছে, ট্রিটমেন্ট পুরো কমপ্লিট হচ্ছে, that journey become the waiting can be painful. Yes, আপনাকে ওয়েট করতে হচ্ছে রেজাল্টের জন্য, that can be painful because you are not getting a very shortcut result. আমি দোকানে গেলাম, ফটফট ফটফট জিনিস কিনে দিলাম, আমার হয়ে গেল। So that waiting period can be painful because it's a waiting period, but not physical painful.
নেক্সট মিথ সব থেকে ভালোভাবে বলতে গেলে হচ্ছে গিয়ে আমার খরচা কত। IVF এর সম্বন্ধে অনেকেরই আইডিয়া আছে যে আমার IVF করলে 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, প্রচুর টাকা খরচা পড়তে পারে। Yes, it all depends on age group of the patient, what kind of IVF I am doing. যদি বয়স কম থাকে তার ইঞ্জেকশনের খরচা অনেক কম থাকবে, সেক্ষেত্রে 1,30-40 হাজার মধ্যেও IVF করা সম্ভব। Even with the best of the gonadotropin injection নিয়েও আমরা 1,70,000-80-র মধ্যে IVF করতে পারি। আবার লো কস্টে কিছু ইন্ডিয়ান ইঞ্জেকশন দিয়েও আমরা 1,30-40 হাজারের মধ্যে IVF করতে পারি। তো সুতরাং IVF করলেই যে কারুর 2 থেকে 3 লাখ 4 লাখ টাকা খরচা হবে, এই কথাটা একদমই অ্যাকসেপ্টেড না। ইভেন উইদিন এফোর্ডিং আমরা মোটামুটি IVF কস্টিংয়ে রাখতে পারি। এটা গেল ফিফথ মিথ। যে টু সামারাইজ the myth, আমাদের পাঁচটা জিনিস তাহলে মনে থাকলো। এক, IVF is not painful, আমরা ডিসকাশনে যেটা পেলাম। IVF is not necessary that you need 3 থেকে 4টে IVF to get a pregnancy result. IVF is not very costly, it can be within affordance, আমরা 1.5 লাখের কমেও IVF করতে পারি। ফোর্থ, IVF করলেই যে সবাইকে 9 মাস শুয়ে থাকতে হবে তার কোনো মানে নেই। আর IVF করলেই সে বেবি অ্যাবনর্মাল হবে না, সেই সুস্থ সবল আর 5টা বাচ্চার মতনই খেলা করতে পারবে বা ঘুরতে থাকতে পারবে।
আশা করি আজকের পর যে মিথগুলো এতদিন মানুষের মনে ঘুরছিল, আপনাদের মনে হয়তো ঘুরছিল, আশা করি সেগুলো কেটে যাবে। ডক্টর, এবার একটু আমরা বয়সের বিষয়টা আসি। আপনি এখানে একটা এজের বিষয়টা বললেন, যখন এই অ্যাবনর্মালিটির প্রসঙ্গটা এলো যে স্পেশালি এবেল হওয়ার চান্সেসটা থাকে, প্রজনন ক্ষমতার ক্ষেত্রে বয়স কতটা ফ্যাক্টর?
প্রচুরভাবে রিলেটেড প্রজনন ক্ষমতার ক্ষেত্রে। কারণ আমরা সবাই আমি একটা কথা খুব বলি, একটা 25 বছরের ঘোড়া আর একটা 35 বছরের ঘোড়া একরকম দৌড়তে পারবে না। আমাদের সব ফিল্ডেই age is a factor. Even a superstar cricketer, he can give the best at the early age, but at the after 35, 36, even he has an excellent talent, he has a class, but still he cannot perform well in the highest level. The same thing, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা সব বয়সের সঙ্গে সঙ্গে শিথিল হতে থাকে। সেরকম জন্ম ওভারি বা ছেলেদের শুক্রাশয়ও একটা বয়সের পর থেকে তার ডেভেলপমেন্ট বা স্পার্ম ডেভেলপমেন্ট বা এগ ডেভেলপমেন্টগুলো কমে যায়। এই জিনিসটা গত 10 বছরে আমি আরও বেশি প্রকটভাবে দেখছি। মানে মেয়েদের এজিং খুব ফাস্টার হচ্ছে, ছেলেদের এজিং খুব ফাস্টার হচ্ছে। তার মানে কি, মেয়েদের ওভারিয়ান এজিং, আগে 30-35 বছর বয়সের মেয়েদের যেরকম ডিম্বাণু পাওয়া যেত, এখন অনেক কম বয়সে সেই রকম ডিম্বাণু পাওয়া যাচ্ছে। মানে 35-এর মধ্যে গেলে মেয়েদের অর্ধেক মেয়েদের ডিম্বাণু প্রায় শেষ হয়ে যাচ্ছে, যেটা আগে অতটা ভাবা যেত না। ইভেন 30-32 বছর বয়সে গেলেও মেয়েদের ডিম্বাণুগুলো কমে যাচ্ছে। তো যতটা দিন যাচ্ছে মেয়েদের ডিম্বাণু খুব প্রকটভাবে কমছে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে কেন আপনি শুধু মেয়েদেরটা ভাবছেন, ছেলেদেরটা কেন ভাবছেন না? নিশ্চয়ই ছেলেদেরটাও ভাবছি, কিন্তু ছেলেরা চাইলে অ্যাটলিস্ট শুক্রাণু দিতে পারে, বা যে কোনোভাবে হোক তারা এসে দুটো শুক্রাণু দিল, তার শুক্রাণুটা কমলেও যদি তার কাউন্ট মোটিলিটি মোটামুটি ঠিক থাকে বা মরফোলজি ঠিক থাকে, আমি সেই শুক্রাণু দিয়ে কাজ করতে পারি। কিন্তু মেয়েদের ডিম্বাণু অত সহজে আমি বাইরে পেতে পারি না। তো মেয়েদের ডিম্বাণুকে পেতে গেলে আমাকে যদি 10 দিন ইঞ্জেকশন দিতে হবে, তারপরে ডিম্বাণু বার করতে হবে, এবং ওই একবারে আমি যদি বেস্ট ডিম্বাণু না পাই আমার IVF এর সাকসেসও রেট খুব কমে যাচ্ছে।
ঠিক কথা।
তো সুতরাং ওভারঅল যত মেয়েদের ডিম্বাণু কমে যাচ্ছে তত সাকসেস রেটও কমে যাবে। তো মেয়েদের ডিম্বাণু এটা খুব ইম্পর্ট্যান্ট। এখন কথা হচ্ছে মেয়েরা আজকাল অনেকেই দেরি করে বিয়ে করছে because of the career বা লাইফে তাদের সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য, পড়াশোনা করার জন্য। So by the time they are coming into the family and thinking for their family life, ততদিনে তার এগের নাম্বার কমে যাচ্ছে। তো ন্যাচারালি তারা যে বেশি দিন নর্মালি ট্রাই করে তারপরে কোনো ট্রিটমেন্টের জন্য যাবে, সে সুযোগটুকুও তাদের কাছে বেশি থাকছে না।
মা হওয়ার জন্য এই সময় দাঁড়িয়ে, এই সময় মানে লাইফস্টাইলের বিষয়টা আমি একটু পরেই আসছিলাম, কোন সময়টা সঠিক বলে মনে হয়?
দেখুন, বেস্ট রিপ্রোডাক্টিভ পোটেনশিয়াল হচ্ছে 25 থেকে 30 এখনকার দিনে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে তার মধ্যে আজকালকার যারা শহরে তারা মেয়েরা জেনারেলি বিয়ে করে না।
ঠিক কথা।
তো তারপরে মানে 20-র শেষের দিকে বা 30-এর আর্লি গেলে মেয়েরা বিয়ে করে। তো তখন অটোমেটিক্যালি এখন যেটা দিনকাল দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এগের নাম্বারগুলো কমে যাচ্ছে। তো আগেকার দিনে তারা বিয়ে করলে অনেকটা সময় পেত যে তারা নর্মালি ট্রাই করে প্রেগনেন্সি হওয়ার জন্য, এখন কিন্তু সেই সময়টুকুনি থাকছে না, কারণ তার মধ্যে অলরেডি কিছু না কিছু প্যাথোলজি ডেভেলপ করে যাচ্ছে। মানে কারোর মধ্যে এন্ডোমেট্রিওসিস, কারোর পলিসিস্টিক ওভারি, কি কারোর স্পার্ম কমে যাচ্ছে, কি they are having blood pressure, blood sugar, lot of other medical complications are coming up. তো ন্যাচারালি তাদের টাইম যেটা পেত যে ন্যাচারালি ট্রাই করতে পারে, সেই জায়গাটাও কমে যাচ্ছে।
আচ্ছা, আপনি এজের কথা এতক্ষণ বললেন, বয়সের বিষয়টা সামনে এলো, কিন্তু লাইফস্টাইল কতটা ইম্পর্টেন্ট হয় প্রজননের ক্ষেত্রে?
Infertility পুরো ব্যাপারটাই হচ্ছে it's a lifestyle disorder এখনকার দিনে। আগেকার দিনে আমাদের লাইফস্টাইল অন্যরকম ছিল, আমরা খাওয়া দাওয়া সবসময় বাড়িতে করতাম, আমরা বাইরে বেশি খেতে পেতাম না, আমরা খেলাধুলা ফোনের মধ্যে না করে মাঠে গিয়ে করতাম। তো আমাদের অ্যাক্টিভিটিস প্রচুর ছিল, সেটা ছেলে বলুন মেয়ে বলুন সবার জন্য। তো naturally diet was very simple, body movement ছিল, এক্সারসাইজ ছিল, সেগুলো সমস্ত মুভমেন্ট ছিল। তো ন্যাচারালি শরীরের বাকি সমস্ত কিছুও খুব ভালো ছিল। যবে থেকে মোবাইল এসছে, যবে থেকে ফাস্টফুড এসছে, যবে থেকে বাইরে খাওয়া শুরু হয়েছে, এবং এখন তো ঘরে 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 রেগুলার বাইরে খাওয়াটা একটা চল, with fast food like cheese, KFC, burger, I mean everything.
ঠিক কথা।
Now your day to day foods are, yes, now food হ্যাবিটই লোকের চেঞ্জ হয়ে গেছে।
মানে রেডি টু ইট খাওয়ার জন্য একদম সবাই ready.
এখন সন্ধ্যাবেলা লোককে জিজ্ঞেস করলে কী খাবেন, লোকে বলে পাস্তা খাবো, বার্গার খাবো, কি এইটা খাবো। ছোটোবেলায় আমাদের কী ছিল, মুড়ি কলা দুধ খাবো কি মুড়ি জল খাবো, চিড়ে খাবো, and then all that thing.
একদমই
So naturally the complete diet set up has changed. তো তার এফেক্টটা তো এখন আসছে। এই fast food is completely of course, এটা তো আপনার ফ্যাট বাড়িয়ে দিচ্ছে বা এর শরীরে হরমোন চেঞ্জ করছে। তো ন্যাচারালি এর যে চাপটা সেটা ওভারিতেও গিয়ে পড়ছে, শরীরের হার্টের ওপরে গিয়ে পড়ছে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও পড়ছে। তো that's why the এগের নাম্বারও আস্তে আস্তে খারাপ আসছে বা স্পার্মের নাম্বার খারাপ আসছে।
বুঝতে পারলাম লাইফস্টাইল কতটা ইম্পর্টেন্ট হয়, কিন্তু বন্ধ্যাত্বের আসল কারণগুলো কি কি?
আচ্ছা, বন্ধ্যাত্বের কারণ বলতেই প্রথমে দুটোভাবে আসবো, যে একটা ছেলেদের আর একটা মেয়েদের। বন্ধ্যাত্ব দু রকমের, একটা হচ্ছে প্রাইমারি, একটা সেকেন্ডারি। প্রাইমারিটা হচ্ছে যে মেয়ে কখনোই প্রেগনেন্ট হতে পারেনি, তো তার ক্ষেত্রে যে কারণগুলো হবে, যে মেয়ে একবার আগে প্রেগনেন্সি এসছে বা ডেলিভারি হয়েছে, সেকেন্ড টাইম আর কখনো সে প্রেগনেন্ট হচ্ছে পারছে না, তার কারণগুলো আলাদা হবে।
আচ্ছা, আলাদা।
তো প্রাইমারি ক্ষেত্রে বন্ধ্যাত্বের যে মেইন কারণগুলো থাকে, ফার্স্ট হচ্ছে গিয়ে ওভুলেটরি ডিসঅর্ডার, মানে তার ডিম্বাণু ঠিক মতন করে নিষিক্ত হয় না, বা ডিম্বাণু বের হয় না, বা ডিম্বাণু তৈরি হয় না। তো ডিম্বাণু যদি তৈরি না হয় তাহলে তার প্রেগনেন্সি আসার চান্স নেই। তার মানে কি তার ইরেগুলার পিরিয়ড, তার হয়তো পিরিয়ড 3 মাসে 4 মাসে হয়, কি তার খুব শর্ট পিরিয়ড, খুব তাড়াতাড়ি পিরিয়ড হয়। তো বিভিন্ন এই কারণে তাদের ডিম্বাণুর প্রবলেম, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে তার ফ্যালোপিয়ান টিউবগুলো হয়তো ব্লক। কী কারণে ব্লক? বিভিন্ন ইনফেকশনের জন্য ব্লক হতে পারে, টিউবারকুলোসিসের জন্য ব্লক হতে পারে। অনেক সময় আনওয়ান্টেড প্রেগনেন্সি, আজকাল বিভিন্ন লাইফস্টাইল ডিসঅর্ডারের জন্য বা প্রমিসকিউসিটি যেটা বলা হয় সেটার জন্য আনওয়ান্টেড প্রেগনেন্সি হয়েছে, আগে হয়তো ইলিগাল অ্যাবর্শন হয়েছে, সেসবের কারণে টিউবাল ব্লক হতে পারে। বা অনেক সময় মাল্টিপল সেক্সুয়াল পার্টনার যখন থাকে তাদের ক্ষেত্রে ইনফেকশনের চান্স বেশি থাকে, সেই ইনফেকশনের জন্য তাদের টিউবাল ব্লক হতে পারে। তো বেসিক্যালি সেকেন্ড কজ যেটা হয় সেটা হচ্ছে গিয়ে টিউবাল ব্লক। থার্ড যেটা চলে আসে যে হরমোনাল ডিসঅর্ডার্স, ওজন প্রচণ্ড বেশি, তো থাইরয়েড হরমোন বেশি আছে, কি ডায়াবেটিস আছে, অন্যান্য প্রবলেম আসছে, সেই সবের জন্য তার এগেন ওভুলেটরি ডিসঅর্ডারটা চলে আসছে। ফোর্থ আছে ইউটেরাসের মধ্যে কোনো টিউমার একটা পার্টিকুলার জায়গায় রয়েছে, হয়তো সেই জায়গায় কখনোই স্পার্ম ট্রান্সপোর্ট সম্ভব হচ্ছে না, তো তাহলে সেক্ষেত্রেও বন্ধ্যাত্ব হতে পারে। তো মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন এরকম প্রবলেমও থাকে। আর একটা হচ্ছে কি ডিম্বাণু কমে যাওয়া, বা বেশি বয়সে বিয়ে করা, হাজব্যান্ড সঙ্গে না থাকা, বা রেগুলার ইন্টারকোর্স করা সম্ভব হয় না হয়তো সেসবের ক্ষেত্রে। আচ্ছা, ছেলেদের দিক থেকে থাকতে গেলে কি ছেলেদের স্পার্মের প্রবলেম। তো স্পার্ম কাউন্ট যদি কম থাকে, বা oligospermia, severe oligospermia, sperm count হয়তো 5 মিলিয়নের কম কি 10 মিলিয়নের কম, বা অ্যাজোস্পার্মিয়া, তার স্পার্ম হয়তো বাইরে বেরোই না, তো সেক্ষেত্রে তার প্রেগনেন্সি আসছে না। বিভিন্ন সময় বিভিন্ন বাইরে যারা কাজ করে, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে বা বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের ক্ষেত্রে অনেক সময় হাই টেম্পারেচার কাজের জন্য স্পার্ম কাউন্ট কমে যায়, তো সেক্ষেত্রেও বন্ধ্যাত্বের প্রবলেম চলে আসতে পারে। তারপরে হাজব্যান্ড হয়তো বাইরে থাকে সেসবের জন্য। তারপরে বিভিন্ন ড্রাগস নেওয়া, তার জন্য স্পার্ম কাউন্ট কমে যায়। ছোটোবেলায় হয়তো টিউবারকুলোসিস হয়েছিল, মামস হয়েছিল, কোনো ইনফেকশন, তার জন্য বন্ধ্যাত্বের কারণে শিকার হয়, তাদের স্পার্ম কমে। তো বিভিন্ন কারণের জন্য বন্ধ্যাত্বের মানুষ শিকার হতে পারে।
আজকের অনুষ্ঠানের বোধহয় সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা এবার আমি করি। এই IVF নিয়ে অনেক ধারণা রয়েছে, এক তো মিথ, সেটা আজকে কাটানো হয়তো সম্ভব হয়েছে আপনাদের, কিন্তু আইভিএফটা কাজ করে কিভাবে সেটাও ক্লিয়ার হওয়া দরকার।
ওকে, বেসিক্যালি প্রসেস অফ আইভিএফটা যেটা, সেটা জানানোর জন্য মেনলি দরকার। আমরা একটা খুবই ইজি কথা বলি, আমরা যখন নর্মালি ট্রাই করি, এগটা শরীরের মধ্যে আছে, স্পার্মটা ভেতরে গেল, গিয়ে টিউবের মধ্যে ফার্টিলাইজ করলো এগটাকে, তারপরে প্রেগনেন্সিটা ভেতরে হলো। এই পুরো প্রসেসটা ভেতরে হওয়া সম্ভব হচ্ছে না। তো যেহেতু ভেতরে হচ্ছে না, তার মানে কি এগটা হয়তো টিউবের মধ্যে ঢুকছে না, বা স্পার্মটা হয়তো টিউবের মধ্যে পৌঁছচ্ছে না, বা টিউব ভালো নেই, সেখানে এগ আর স্পার্ম দুজনেই ফার্টিলাইজ করতে পারছে না। তো পুরো প্রসেসটা যেটা ভেতরে হয় সেটা যদি কমপ্লিট না করা সম্ভব হয়, আমরা পুরো প্রসেসটাকে বাইরে করছি। তাহলে বাইরে করতে গেলে কি করতে হবে? আমাকে এগটাকে বাইরে বার করে আনতে হবে, স্পার্মটা তো সে বাইরে দিচ্ছে, সুতরাং বাইরে আমি পাচ্ছি। তো পুরো এগ অ্যান্ড স্পার্মের ফিউশন বা ফার্টিলাইজেশন যেটা, সেটা আমরা একটা ল্যাবের মধ্যে করি। ল্যাবে কিভাবে করা হয়? মাইক্রোস্কোপের নিচে করা হয়। স্পেশালাইজড লোক থাকে যাদেরকে আমরা এমব্রায়োলজিস্ট বলি, তারা সেই ফিউশনটা করে ইনকিউবেটরের মধ্যে সেটাকে কালচার করায়। তো কালচার করে আমরা, অনেকেরই ধারণা আছে IVF যেহেতু বাইরে হচ্ছে তাহলে পুরো বাচ্চাটাকে আমি রেডিমেড করে একেবারে 9 মাসের মাথায় পেয়ে যাব, সেটা সম্ভব হয় না। আমরা 5 দিন মাত্র সেটাকে বাইরে কালচার করতে পারি।
আচ্ছা
এটা টিউবের মধ্যে হয় না, যদিও এটাকে টিউব বলা হয়, এটা টিউবের মধ্যে হয় না, এটা একটা কালচার ডিশের মধ্যে হয়, একটা রাউন্ড ডিশের মধ্যে হয়। তো তার মধ্যে করে আমরা সেটাকে ইনকিউবেটরে ফলো আপ করি, 3 থেকে 5 দিন আমরা রাখি। 5 দিনের মাথায় ম্যাক্সিমাম যখন ব্লাস্টোসিস্ট হয়, আবার ইউটেরাসের মধ্যে বা মেয়েদের গর্ভে সেটাকে আমরা প্রবেশ করিয়ে দিই।
আচ্ছা,
তো বেসিক্যালি এই পুরো ফার্টিলাইজেশন যেটা বাইরে হচ্ছে ইনভিট্রো, সেটাকে বলা হয় IVF, এবং this is the process. তাহলে মেয়ের থেকে ডিম্বাণুটা বার করা হয়, ছেলের থেকে স্পার্মটা বাইরে তৈরি করে বা এমব্রায়োসটা তৈরি করে ইউটেরাসের মধ্যে আমরা প্রবেশ করিয়ে দিই। So that's how the IVF process has been done.
প্রসেসটা তো বোঝা গেল, কিন্তু এই IVF এর কি কোনো ঝুঁকি রয়েছে? সুবিধা সম্পর্কে তো জানতে অবশ্যই চাইবো।
ঝুঁকি তেমন কিছুই নেই। একটা প্রথম ঝুঁকি যেটা থাকে যে অফকোর্স সাকসেস যদি না হয় তখন একটা মেন্টাল ট্রমা নিঃসন্দেহে থাকে, একটা ফাইন্যান্সিয়াল ট্রমা থাকে, সেটার একটা হচ্ছে গিয়ে মানে সাইকোলজিক্যাল ট্রমা যেটা থাকে, সেটা একটা ঝুঁকি যে হ্যাঁ আমাকে ওইটা অ্যাকসেপ্ট করতে হবে যদি না হয় ইন কেস।
ঠিকই।
তবে হ্যাঁ, পজিটিভ মাইন্ডে এগোনো সবসময় উচিত, কারণ কি আমি জানি যে আমি নর্মালি প্রেগনেন্ট হতে পারছি না, তো আমি যখন নর্মালি হতে পারছি না তাহলে আমাকে কোনো না কোনোভাবে প্রেগনেন্সির চেষ্টা করতে হবে। সো ম্যাক্সিমাম আমি এই প্রসেসের মধ্যে একটা গেইনিং পাবো। তো যদি গেইনটা হয় খুব ভালো কথা, না হলেও I don't have anything to lose. আমি পাইনি এবং সেটা পেলাম না, কিন্তু আমি আবার চেষ্টা করতে পারি কি কারণে হয়নি সেটা ফাইন্ড আউট করে, এবং সেকেন্ড টাইমে আমি আবার অ্যাটেম্প নিতে পারি। তো বেসিক্যালি ফার্স্ট ঝুঁকি যেটা হচ্ছে লস অফ। নেক্সট কিছু কিছু মেডিকেল কমপ্লিকেশন থাকে, খুব রেয়ার, কারুর কারুর ক্ষেত্রে মানে 1% চান্স থাকে আউট অফ 100 IVF patients যে কারুর একটোপিক হতে পারে। তবে সেটা খুবভাবে সুন্দরভাবে মনিটর করা হয় যে সেখানে কোনো রকম লাইফ রিস্ক জেনারেলি থাকে না, আমরা আগে থেকেই সমস্ত রকম প্রিকশনস নিই, তো জেনারেলি থাকে না।
আচ্ছা,
আর কারুর কারুর ক্ষেত্রে একাধবার ব্লিডিং একটু হয় বা কিছু ইউরিনারি প্রবলেমস থাকে, এছাড়া IVF এর ক্ষেত্রে তেমন কোনো ঝুঁকি থাকে না।
আর সুবিধা?
Of course you are getting the family complete, you are getting your desire, স্বপ্ন সত্যি হচ্ছে, এর থেকে ভালো কিছু আর কি হতে পারে।
আর ফার্টিলিটি নিয়ে, IVF নিয়ে একটা ধারণা তো আশা করছি আজকের পর পরিষ্কার হয়েছে, কিন্তু এর কি কোনো অল্টারনেটিভ রয়েছে?
IVF এর অল্টারনেটিভ যদি নর্মালি প্রেগনেন্সি না আসছে, তখন IVF এর আর অল্টারনেটিভ নেই। কারণ কি, up to a certain extent you can try naturally. এখন WHO বা গাইডলাইন্স বলছে যে 6 বছর ধরে যদি কাপল নিজেরা ঠিক মতন চেষ্টা করে এবং তারপরেও তারা প্রেগনেন্সি না হয় যখন মেয়ের বয়স কম, তাহলে তার IVF-এ চলে যাওয়া উচিত। তার মানে বয়স যদি 30-এর মধ্যেও থাকে, অথচ তারা 6 বছর ধরে চেষ্টা করেছে এবং অন্য কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, then they are actually eligible to go for IVF. অন্যান্য ফ্যাক্টর থাকলে তো হয়েই গেল। তো সুতরাং IVF is a alternative, there is no other alternative for IVF when the woman is not getting pregnant naturally.
আচ্ছা, লাস্ট কত বছর, মানে একদম ম্যাক্সিমাম কত বছর বয়স অবধি একজন মহিলা IVF এ এগোতে পারবেন?
আচ্ছা, এখন যেটা গভর্নমেন্টের নিয়ম এসছে যে আমরা 50 বছর, মেয়ের বয়স 50 বছর অবধি আমরা ট্রাই করতে পারি, আর ছেলের বয়স 55 ইয়ার্স অবধি আমরা ট্রাই করতে পারি, তার বেশি আমরা ট্রাই করতে পারি না।
আচ্ছা,
তো বেসিক্যালি নর্মালি বা নিজের এগ দিয়ে ট্রাই করতে গেলে যত তাড়াতাড়ি সম্ভব বিলো 35, 37, 38-এর মধ্যে গেলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। যত বয়স বাড়বে রেজাল্টের চান্স, অ্যাটেম্প্ট তো নেওয়া যেতে পারে, attempt is not a issue. আমি কেউ 45 বছর নিজের এগ দিয়ে চেষ্টা করতে পারে, but of course the success rate is very poor.
কিন্তু অ্যাটেম্প্ট কতবার করা যেতে পারে?
যতবার খুশি লোকে জেনারেলি দু তিনবার অ্যাটেম্পটে সে যদি সঠিকভাবে IVF করে তো প্রেগনেন্ট হয়ে যায়, তার বেশি দরকার হয় না।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, কেউ কেউ অনেক বেশি বয়সে চেষ্টা করছে নিজের এগ দিয়ে, কেউ পাঁচবার করছে, ছবার করছে। There is no hard and fast rule that this many years only. আমি যখন ট্রেনিংয়ে গেছিলাম ইসরায়েলে, ওখানে আমি দেখতাম যে কেউ পাঁচবার IVF করছে, ছবার করছে, কারণ ওদের দেশে IVF was sponsored by the government, তো নিজের পয়সা দিয়ে করতে হতো না।
আচ্ছা
তো ন্যাচারালি ওরা অনেক বেশি বয়সে আসতো, because they used to start their life much later time. কেউ 48 ইয়ার্সে এলো, IVF করলো, আবার 4 মাস পরে এসলো, আবার IVF করলো। So they used to do like that.
আচ্ছা,
হ্যাঁ, আমার দেশে যেহেতু নিজের পয়সা দিয়ে হয়, তো দু তিনবারের মধ্যে যারা নিজেরা কনসিভ করতে না পারছে, অটোমেটিক্যালি তারা তখন অন্যান্য রিসর্ট ভাবে যে গ্যামেট চেঞ্জ করতে চায় এবং তখন কিছু না কিছুভাবে তারা প্রেগনেন্ট হয়।
ঠিকই, বেশ, Thank you so much আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আশা করছি IVF নিয়ে যা যা ধারণা, যা যা প্রশ্ন ছিল তার উত্তর আজকে আপনারা পেয়ে গেছেন। এই অনুষ্ঠান এখানেই শেষ করছি, সঙ্গে থাকুন TV9 বাংলার।
Thank you.